আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সকলের সুস্থ কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আমার বারান্দা বাগানে সামান্য কিছু সবজি লাগিয়েছিলাম, তো সেগুলোই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আজকে কিন্তু সকালবেলা নাস্তায় আমি রুটি আর ডিম ভাজি করেছিলাম। তো রিনাত কিন্তু তখন সামান্য অল্প একটু রুটি খেয়েছিল, তাই ভাবছি যে রুটিটা খেয়ে তারপরে ওর জন্য আস্তে আস্তে নাস্তা বানাবো। তো এই তো এর জন্য আমি কিছুক্ষণ লেট করে যখন ভাত বসিয়েছি তার একটু আগেই আর কি ওর জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হোমমেড সিরিয়াল আর সাথে বাদাম গুঁড়ো আর খেজুর গুঁড়ো মিষ্টির জন্য দিয়েছি। আমি ডাইরেক্ট চিনি কিন্তু এখন পর্যন্ত ওর কোনো খাবারে দেই না। গতকাল থেকে কিন্তু সারাদিন বৃষ্টি আছেই, রাত দিন কম বেশি হতেই থাকে সামান্য করে। তো এই তো রিনাতকে কিন্তু আমি অলরেডি নাস্তা খাইয়ে তারপরে দুপুরে রান্নার জন্য চলে এসেছি, কারণ 12টার মধ্যে 12:30টার মধ্যে ওর রান্না করা আমি কমপ্লিট করার চেষ্টা করি, যেন তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে গেলে দুপুরে খাবারটা একটার মধ্যে খাইয়ে দিতে পারি। সবসময় চেষ্টা করি যে মাছ বা মুরগি ওর জন্য আলাদা করে একটু রান্না করব, আর যেদিন যেদিন খিচুড়ি রান্না করি ওই দিন তো একটু ঝামেলা কমই হয়। তো এই তো আমি এখানে পেঁয়াজ বাটা আর সামান্য রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, সাথে সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো একটু বেশি দেই আর মরিচ একদম সামান্য, সাথে জিরার গুঁড়ো, এগুলো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি। আজকে আমি এই বাবুর জন্য কই মাছ নিয়েছি, তো এই তো কই মাছটা আমি এখন একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি অনেক সময় মাছ ভেজেও রান্না করি, আবার না ভেজেও রান্না করি, যখন যেভাবে মন চায় সেভাবে রান্না করি। মাঝে মধ্যে তরকারির মধ্যে কিন্তু একটু আলুটা দিয়ে দেই, তো আলু দিলেও হয় না দিলেও হয়। তো আজকে দিতে মন চাচ্ছে না, তাই শুধু মাছের ঝোল করব।
মাছ রান্নার পাশাপাশি যেহেতু আমি এখন ঝোল দিয়েছি তাই এখন একটু ফ্রি আছি, আমি রিফিল করে নিচ্ছি। এখানে তেলটা জারে নিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে সুজি অল্প একটু ব্যবহার করেছিলাম, প্যাকেটেরটা রাখা হয়নি, তো ভাবলাম রেখে দিই। রান্না করার পাশাপাশি যে আধোয়া জিনিসগুলো আছে তো সেগুলো আমি ধুয়ে নেই। আর এই যে সকালবেলা চা নাস্তা যে খেয়েছিলাম ওইগুলো হয়েছে, আর হাঁড়ি পাতিল যেগুলো গতকালকের ছিল ওগুলো নিয়েছি, কারণ সবসময় রাতে পরিষ্কার করা হয় না। সবসময় যে সময়ের কাজ সময়েই করতে পারি তেমনটা কিন্তু না। যাদের বাসায় আমার ছেলের মতো ছোট ছোট বাবু আছে তারা কিন্তু আমার আর কি সিচুয়েশনটা বুঝতে পারবেন। দেখা যায় অনেক সময় সময় পাওয়া যায় না, তখন সব কিছু রেখে টেখে বাবুকেই সময় দেওয়া হয়। তারপরে আবার যখন একটু সময় করে উঠতে পারি তো তখন বাকি কাজগুলো করি। এর জন্যই মাঝে মধ্যে জমানো কাজগুলো একসাথে পড়ে যায়। এমনকি আমার চ্যানেলের দিকে লক্ষ্য করলে দেখবেন যে আমি কিন্তু আগের মতো রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ ওই যে সময়ের অভাব, সময় দিয়ে কাজ করতে পারি না, আর ভিডিও করতে গেলে তো একটু বেশি সময় লাগে। তো সেটুকু যখন পাই তখন তখন চেষ্টা করি যে কিছু একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। গতকালকে সারাদিনই বৃষ্টি ছিল আজকের মতোই, তো সেজন্য কিন্তু আবিয়ানের বাবা বাজারে যেতে পারেনি, তাই সবজিটা আনা হয়নি। তাই ভাবলাম আজকে মাছ আলু দিয়ে ঝোল রান্না করব, আর সাথে কালো জিরের ভর্তা করব। তো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আর চেষ্টা করবে যে আজকে একটু বৃষ্টি কমলেই, যেহেতু শুক্রবার আছে, বাসায় ফ্রি আছে, একটু ফ্রি হলেই আর কি গিয়ে তারপরে বাজারটা করে নিয়ে আসবে।
আমি এখানে রিঠা মাছ মশলা কষানোর মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এই মাছটা সব নর্মালি আমরা ভেজে খাই না, একটু কষিয়েই রান্না করি। সব মাছ ভেজে খেলেও এই মাছটা আর কি কষানোই বেশি মজা লাগে। তো এই তো আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি কিন্তু এখানে আলু দিয়ে দিব, তবে সেটা স্কিপ করেছি, দেখানোর খেয়াল নেই। আবিয়ানের আসলে কয়েকদিন যাবৎ জ্বর, শরীর খারাপ যাচ্ছিল, সেজন্য আজকে গোসল করাইনি, শুধু ভালো করে গরম পানি দিয়ে মুছে দিয়েছি শরীর। তারপরে ড্রেস চেঞ্জ করে আমি ওর জন্য খাবারটা রেডি করছি। মাছ বেছে নিয়েছি আর সাথে ভাত নিলাম। আর এই যে মাছের ঝোল দিয়ে ভালো করে মেখে দুপুরের খাবারটা খাইয়ে ওকে আমি সুন্দরভাবে ঘুম পাড়িয়ে দেব। এই তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ ঘুমিয়ে গিয়েছে। ছেলেকে ঘুম পাড়ানোর পরে যে কাজগুলো আমার করতে হয়, এই যে দেখেন কি অবস্থা করে রাখে, সব কিছু উলট পালট থাকে। তো এগুলো আমি গোসলের আগে মোটামুটি একটু গুছিয়ে তারপরে আমি গোসল খাওয়া এগুলো সেরে নেব। আজকের ব্লগে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।